Hello viewers, Dream Computer খুলনার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনার এটা হলো, আপনারা যারা প্রিন্টার ক্রয় করেন তাদের যে প্রত্যেকটা প্রিন্টারেরই আপনার যে প্রিন্টারগুলো কার্টিজ সিস্টেম আছে, আপনার টোনার কার্টিজ প্রিন্টার, যেমন আপনার 6030, 1102 এরকম প্রিন্টার, আপনার 6230 এরকম টোনারের, এগুলো হলো টোনারের কার্টিজ। টোনারের কার্টিজগুলো যে মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাংলাদেশের নাম্বার 1 চায়না ব্র্যান্ড Aptech, এই মডেলের টোনারগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে আমাদের কাছে যে যে মডেলের টোনার আছে আমি সেই সম্পর্কে আপনাদেরকে আমি বলতেছি। প্রথম হলো আপনার আমাদের কাছে 83 এ টোনার পাবেন আপনারা। এরপর আপনার 48 এ টোনার পাবেন Aptech, 76 টোনার পাবেন, চিপ সহ চিপ ছাড়া পাবেন, 05 এ টোনার পাবেন আমাদের কাছে, 49 এ টোনার পাবেন, 1525 টোনার পাবেন, 107-এর টোনার পাবেন আপনার চিপ সহ চিপ ছাড়া, 85 এ টোনার আছে অ্যাপটেকের। তারপর আপনার 219 এ, এটা হলো আপনার প্যান্টমের যে টোনার প্রিন্টারগুলো, ওই প্রিন্টার টোনার 219, 216, 211, এই টোনারগুলোও আমাদের কাছে অ্যাপটেকের অ্যাভেলেবেল আছে। এরপর আপনার 78 এ টোনার আছে, 203L, 203L যে আপনারা হাসপাতালে যে সরকারি যে হাসপাতালগুলো, সদর হাসপাতাল 250 বেডের যে বড় প্রিন্টারগুলো, ওই প্রিন্টার টোনার 203L, 205, এই টোনারগুলো আমাদের কাছে পাবেন। তারপর আপনার ওই যে ইউনিয়ন পরিষদের যে প্রিন্টারগুলো সরকারিভাবে দেওয়া হয়েছে, জেরক্সের 3330 প্রিন্টারের টোনার, এটাও অ্যাপটেকের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। 26-এর টোনার আছে, 79-এর টোনার আছে, আপনার 59-এর টোনার আছে, 87-এর টোনার আছে, 101-এর টোনার আছে, 115L toner আছে, 2320 টোনার আছে, 88-এর টোনার আছে, 101 85 রে নতুন আসছে এই প্রিন্টারের টোনার 101 85 রে।